মানুষকে সর্বপ্রথম কোন কাজ করার জন্য আদেশ করেছেন? আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নির্জনে একা একাই গারে হিরাতে বসে ইবাদত বন্দি করেছিলেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে আদেশটা তেনাকে করেছিলেন সেটা হচ্ছে ইকরা, মানে আপনি পড়ুন, হে নবী আপনি পড়ুন। তো এখানে সর্বপ্রথম কিসের কথা বলেছেন? পড়ার কথা বলেছেন। নামাজের কথা বলে নাই, হজের কথা বলে নাই, যাকাতের কথা বলে নাই, রোজার কথা বলে নাই, অন্য কোন আমলের কথা বলে নাই। সর্বপ্রথম কিসের কথা বলেছেন? ইকরা মানে পড়ো, ঠিক আছে, পড়ার কথা বলেছেন। সবাই একটু মনোযোগ সহকারে কথাগুলো শোনেন। তো অন্য আয়াতে আল্লাহ পাক বলেছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জেনে রাখো, বুঝে রাখো যে একমাত্র সত্যিকার এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো উপাস্য নাই, দ্বিতীয় কোনো মাবুদ নেই। এখানেও বলা হয়েছে ফাআলাম, জেনে রাখো, শিখে রাখো, বুঝে রাখো। এরপর আল্লাহ পাক আরো বলেছেন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। আল্লাহ পাক প্রশ্ন করছেন, যারা জ্ঞানী এবং যারা জ্ঞানী না, অর্থাৎ যারা আলেম আর যারা আলেম না, এরা কি সমান হতে পারে? এটা আল্লাহর প্রশ্ন। উত্তর কি হবে ভাই? সমান হতে পারে না। আল্লাহ বলছেন যারা জ্ঞানী এবং যারা জ্ঞানী না তারা কি সমান হতে পারে? আল্লাহ প্রশ্ন করছেন। উত্তর হবে কখনোই সমান হতে পারে না। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই দিন এলেম শিক্ষা করার জন্য অনেক জায়গায় বলেছেন, এবং এই দিন এলেম শিক্ষা করলে কি মর্যাদা রয়েছে, কি ফজিলাত রয়েছে, এ সম্পর্কে আল্লাহ পাক অনেক জায়গাতে বলেছেন। সেগুলো বলতে গেলে অনেক টাইমের প্রয়োজন হবে, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কথা বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মানুষের জন্য দিন ইলম শিক্ষা করা অপরিহার্য কর্তব্য। প্রত্যেকটা মানুষের জন্য কি দিন ইলম শিক্ষা করা অপরিহার্য কর্তব্য। সম্মানিত ভাই বন্ধুগণ, কাজে আমাদেরকে এই দিন ইলম অবশ্যই শিক্ষা করতে হবে। আমরা দুনিয়ার অনেক কিছু শিখি, কঠিন কঠিন শক্ত কাজ আমরা শিখি, কিন্তু দিন ইলম আমরা শিখি না, কোরআনে কারিম শিখি না, হাদিস শিখি না, ইসলাম সম্পর্কে জানি না। তো এই দিন ইলম শিক্ষা করা সকল পুরুষ এবং নারীর জন্য অপরিহার্য কর্তব্য, শিখতেই হবে, তাছাড়া বুদ্ধি নাই।
সম্মানিত ভাই বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষার ব্যাপারে অনেক হাদিস বলেছেন, ফজিলত সম্পর্কে, গুরুত্ব সম্পর্কে অনেক কথা বলেছেন। যাই হোক, আমরা যারা এখানে বসে আছি, বাংলাদেশ থেকে আমরা এখানে আসছি, হয়তো অনেকে মাদ্রাসায় যাওয়ার সুযোগ পেয়েছি, অনেকে পাই নাই, তাই না? অনেক শিক্ষা গ্রহণ করার সুযোগ পেয়েছি, অনেকেই পাই নাই। আজকে আমাদের দেশের মানুষ, অনেক মানুষ বুঝতে পারে না যে কোনটা তৌহিদ আর কোনটা শিরক, কোনটা সুন্নাত আর কোনটা বেদাত, এটা অনেকেই বুঝতে পারে না। কথা ঠিক না? অনেকেই ইবাদত মনে করে শিরক করে, সুন্নত মনে করে বেদাত করে, কবরে সিজদা করা মনে করে এটা হচ্ছে ইবাদত, ঠিক না? কবরে সিজদা করা, সেখানে মানে কিছু উপঢৌকন দেওয়া, তোয়াফ করা, আগরবাতি দেওয়া ইত্যাদি ইত্যাদি, কুরবানি করা, নজর নিয়ত মানা, এগুলা তারা মনে করে এগুলো ইবাদত। আসলে এগুলা কি ভাই? শিরক না ইবাদত? শিরক। এমনি ভাবে অনেকগুলো কাজ আছে যেগুলো বেদাত, কিন্তু আমরা সুন্নত মনে করে সেগুলো করি। তো অনেকেই আমরা জানি না, পার্থক্য করতে পারি না কোনটা শিরিক এবং কোনটা তাওহীদ, কোনটা সুন্নাত এবং কোনটা বেদাত। সম্মানিত ভাই বন্ধুগণ, তাহলে এখন যারা আমাদের দেশ থেকে এদেশে এসেছেন, আমি আশা করি বা জানি যারা ইসলামী সেন্টারের সাথে জড়িত আছেন বা ইতিপূর্বে হয়েছেন, এখনো আছেন, আগামীতেও যারা হবেন ইনশাআল্লাহ অবশ্যই তারা কম হলেও তৌহিদ কোনটা, শিরিক কোনটা আপনারা বুঝতে পেরেছেন, পারছেন কি না? সুন্নত কোনটা, বিদাত কোনটা বুঝতে পেরেছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে আমাদের দেশে মানুষ যারা আকীদা সম্পর্কে জানে না, সুন্নত সম্পর্কে জানে না, শিরিক সম্পর্কে জানে না, বিদাত সম্পর্কে জানে না, কুসংস্কার সম্পর্কে জানে না, তাদেরকে জানার জন্য, শিখার জন্য, তালিম নেওয়ার জন্য এই সৌদি আরবে বিভিন্ন জায়গাতে ইসলামী সেন্টার পরিচালনা করা হয়েছে, ইসলামী সেন্টার প্রতিষ্ঠা করা হয়েছে। ঠিক আছে? তো আমি আপনাদের যারা এখানে সেকেন্ড সানায়াতে আছেন তাদের জন্য বলবো, এই সেকেন্ড সানায়াতে অনেক মানুষ এখানে বসবাস করছেন, হাজার হাজার মানুষ আছে এখানে, আছে না নাই? তাদেরকে তালিম দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য, দিন শিখার জন্য এখানেও একটা ইসলামী সেন্টার করা হয়েছে। প্রায় আজকে 20-25 বছর চলতেছে এই সেন্টার। আপনারা জানেন এই সেন্টারে সাপ্তাহিক প্রোগ্রাম হচ্ছে, বা এর আগেও হয়েছে। এরপরে